হ্যালো সবাইকে, শুভ দুপুর। আজকে রবিবার, আর তোমরা নিশ্চয়ই আমাকে এইভাবে দেখে একটু অবাক হচ্ছ যে আমি কেন এত সেজেগুজে রয়েছি। যাব হচ্ছে আজকে চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, তো সেজন্য রেডি হয়ে নিয়েছি। আর আমি এই ড্রেসটাই পরেছি কারণ এটা খুব কমফোর্টেবল, আর এখন যেহেতু দুপুর, প্রচণ্ড রোদে এত করতে পারবো না, তাই এই ড্রেসটি পরলাম, এটা খুবই কমফোর্টেবল। তো তাহলে চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, আর তোমাদেরকে সব আমি শেয়ার করবো। ওকে, টাটা এখন।
তারপর ট্রেন ধরে হাওড়া থেকে এসে গেছিলাম মানকুণ্ডু। আর সেদিন না ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, আর ট্রেন থেকে নেমেই আমার সমস্ত প্যান্ডেল দেখা শুরু করে দিয়েছিলাম। আর আমি একা যাইনি, সাথে আমারই কালিগও গিয়েছিল। ট্রেন থেকে নেমেই আমরা প্রথমে দেখে নিয়েছিলাম মানকুণ্ডু সর্বজনীন, নতুনপাড়া, নিয়োগীবাগান, বালকসংঘ, সার্কাসমাঠ, চারাবাগান। আমি তোমাদের এই লিস্টটা ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, তোমরা প্লিজ পরে দেখে নিও। আর ওখানকার লাইটিং নিয়ে তো কিছু বলার নেই, অসাধারণ লাইটিং ছিল। ঠাকুরের প্রতিমা, মণ্ডপ, লাইটিং সমস্ত কিছুই ভালো ছিল। তারপর কিছু প্যান্ডেল দেখে একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে এসে এসে গেছিলাম চন্দননগর স্টেশনে। ওখান থেকে ট্রেন ধরে এসেছিলাম বাড়ি।
ওকে, সো আমি এখন এসে গেছি বাড়ি, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। এখন খাওয়া দাওয়া করে লম্বা ঘুম দেবো। দেখা হবে আবার অন্য ব্লগে। বাই।